পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তোমাদের আরও একটি নতুন ইউনিটে চলে আসলাম, সেটা হচ্ছে ইউনিট ফোর। এখানে দেখো কি আছে, my home district. Home মানে হচ্ছে গিয়া নিজস্ব, ডিস্ট্রিক্ট মানে হচ্ছে জেলা। My home district তোমার নিজস্ব জেলা, বা মাই মানে হচ্ছে আমার, আমার নিজস্ব জেলা। অর্থাৎ যে যখন পড়বে এটা তখন সে তার নিজস্ব বা নিজের জেলা সম্পর্কে বলবে। My home district আমার নিজ জেলা। এখানে ওয়ান পয়েন্ট ওয়ানে যেটা আছে, look at the map of Bangladesh. Map অর্থ হচ্ছে মানচিত্র। Look at the map of Bangladesh, বাংলাদেশের মানচিত্রটি দেখো। Find your home district, find মানে খুঁজে বের করা, your home district on the map, ম্যাপে তুমি তোমার নিজের জেলাটি খুঁজে বের করো। Connect the dots of your home district, connect মানে হচ্ছে সংযোগ করা বা যোগ করা, ডট মানে হচ্ছে বিন্দু, অফ your home district তোমার যে হোম ডিস্ট্রিক্টটা আছে সেটার বিন্দুগুলো একসাথে যোগ করবা। অর্থাৎ এখানে দেখো যে ম্যাপটা আছে এই ম্যাপের এখানে একটি নির্দেশিকা দেওয়া আছে, অর্থাৎ কোনটি কোন দিক বোঝাবে। অর্থাৎ এই উপরের দিকে এখানে এটা বোঝাবে হচ্ছে নর্থ, বা এখানে দেখো এন দিয়ে সংক্ষেপে বোঝানো আছে যে এটা হচ্ছে নর্থ, নর্থ মানে হচ্ছে উত্তর। এর অপোজিটে আছে সাউথ, সাউথ এ সাউথের সংক্ষেপে এস দেওয়া আছে, এস মানে হচ্ছে দক্ষিণ। এখানে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট বোঝানো হচ্ছে বা পশ্চিম। দেখো ই দিয়ে বোঝানো হচ্ছে ইস্ট অর্থাৎ পূর্ব। অর্থাৎ মানচিত্রের চারটা যে দিক রয়েছে সেটা সংক্ষেপে এখানে এই নির্দেশনা দিয়ে বোঝানো হয়েছে। এবং এখানে যেটা উপরে বলা হয়েছিল যে তুমি ডটগুলো কানেক্ট করবা, এখানে দেখো এই যে ধরো এখানে যদি আমরা সিলেটটাকে দেখি, এখানে দেখো আশেপাশে এরকম ছোট ছোট ডট দিয়ে সিলেটটাকে একটি বাউন্ডারি দেওয়া হচ্ছে। তাহলে এই ডটগুলোকে তুমি পেন্সিল দিয়ে ধীরে ধীরে এটাকে কানেক্ট করে দিবা, তাহলে তোমার ডিস্ট্রিক্টটা তুমি খুঁজে পাবা এবং তোমার ডিস্ট্রিক্টের যে ম্যাপটা আছে সেটাও রেডি হয়ে যাবে। এখানে বাংলাদেশের যে চৌষট্টিটি জেলা আছে প্রত্যেকটি জেলার নাম ডট আকারে এরকম দেওয়া আছে। তো যে জেলা যে, যে জেলা থেকে যে এসেছো তার সেই নিজস্ব জেলাটি ডটগুলোকে কানেক্ট করবা এবং নিজের জেলা মানচিত্র থেকে খুঁজে বের করবা। আশা করি তোমরা খুব সহজেই এটা করতে পারবা। চলো আমরা চলে যাই আমাদের নেক্সট সেকশনে। নেক্সট সেকশন যেটা আছে ওয়ান পয়েন্ট টু এ, সেটা হচ্ছে share your map with a friend.
তুমি ডট কানেক্ট করার পরে তুমি এটা তোমার বন্ধুর সাথে শেয়ার করতে বলছে। শেয়ার মানে হচ্ছে কি অংশগ্রহণ করা বা কাউকে কোনো কিছু শেয়ার করা। Ask and answer the following questions in pairs. তুমি জিজ্ঞেস করবে এবং উত্তর দিবে the following questions, নিম্নলিখিত, অর্থাৎ এই যে নিচের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর দিবে ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়, অর্থাৎ তুমি তাকে প্রশ্ন করবে সে উত্তর দেবে, আবার সে তোমাকে প্রশ্ন করবে তুমি তখন উত্তর দিবে। প্রথমে কি প্রশ্ন আছে চলো দেখি। What is the name of your home district? Home district মানে হচ্ছে নিজস্ব জেলা, তোমার নিজের জেলার নাম কি? তাহলে তোমার নিজের জেলা যদি ঢাকা হয় তখন তুমি বলবা যে my home district is Dhaka, my home district is Dhaka. পরে বি, বি নাম্বার দেখো, what are some of your neighbouring districts? Neighbouring মানে হচ্ছে পার্শ্ববর্তী, অর্থাৎ ঢাকার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেগুলো কি কি? ডিস্ট্রিক্টস, ডিস্ট্রিক্ট মানে হচ্ছে জেলা। তা ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলো কি কি? আচ্ছা, এটাই ভাবে বলতে পারো, some of my neighbouring districts are Munshiganj, Keraniganj, Narayanganj and Gazipur. তারপরে সি নাম্বার কোশ্চেন দেখো, what do you like about your district? Like মানে হচ্ছে পছন্দ করা, তুমি তোমার জেলার কি কি পছন্দ করো? তো কারো যে জেলা যদি ঢাকা হয় তাহলে সে বলতে পারো I like my districts. ধরো ঢাকার কি কি ভালো আছে, মানে যেটা পছন্দ করার মতো, যেমন এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো, শিক্ষা ব্যবস্থা ভালো, তারপরে হচ্ছে কি এখানে আবাসন ব্যবস্থা ভালো, এরকম আরো অনেক কিছু আছে। তাহলে সেক্ষেত্রে তুমি দুই, দুই তিনটা বা যা পারো তুমি সেগুলোর নাম তোমার এলাকার দিয়ে দিলে। যেমন ঢাকা নিয়ে যদি কেউ বলো তখন সে বলতে পারো I like my district's education, accommodation and transportation, অর্থাৎ আমি আমার জেলার শিক্ষা, আবাসন এবং যোগাযোগ ব্যবস্থাকে খুব পছন্দ করি বা ভালোবাসি। আশা করি সবাই বিষয়টি পারবে এবং খুব সহজে বুঝতে পারবে যে আমার এখানে আমার নিজস্ব জেলায় কি কি সুবিধা আছে এবং সেগুলো আমি কি কি পছন্দ করি। চলো, এখানে দেখা যাচ্ছে একটি ইউনিট ফোরে এখানে দেখো একজন বয়স্ক লোককে দেখা যাচ্ছে এবং একটি মেয়েকে দেখা যাচ্ছে। তারা কোনো একটা বিষয় নিয়ে হয়তো বা কথা বলছে। চলো আমরা ধীরে ধীরে সেটা জানার চেষ্টা করি। ওয়ান পয়েন্ট থ্রিতে আছে রিড অ্যান্ড অ্যাক্ট আউট, এগুলো পড়ো এবং হচ্ছে কাজ করো।
চলো আমরা এখানে ধীরে ধীরে এটা রিডিং পড়ি এবং এর অর্থ বোঝার চেষ্টা করি। প্রথমে দেখো, Fatiha is a student of class five. Fatiha হচ্ছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। At Tamaltala government primary school, তার স্কুলের নাম হচ্ছে তমালতলা প্রাথমিক বিদ্যালয়, ইন কিশোরগঞ্জ, যেটা কিশোরগঞ্জে। তাহলে পুরো সেন্টেন্সটার বাংলা অর্থ হবে কিশোরগঞ্জের তমালতলা প্রাথমিক বিদ্যালয়ে ফাতিহা পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে। One day she asked her grandfather about the naming of her home district. One day মানে একদিন, আস্কড মানে হচ্ছে জিজ্ঞেস করা বা জানতে চাওয়া, গ্র্যান্ডফাদার দাদা, অ্যাবাউট সম্পর্কে, নেমিং নাম, অফ হার হোম ডিস্ট্রিক্ট তার নিজ জেলা সম্পর্কে। একদিন সে দাদার কাছে জানতে চাইল তার নিজ জেলা
নামকরণ সম্পর্কে।
এখানে প্রথমে ফাতিহা বলছে, হ্যালো গ্র্যান্ডপা, হ্যালো দাদা, are you free to talk now? তুমি কি কথা বলার জন্য এখন ফ্রি আছো? গ্র্যান্ডফাদার বলছে ইয়েস, হ্যাঁ। দাদা বলছে হ্যাঁ, you can talk to me now. Now মানে হচ্ছে এখন, তুমি আমার সাথে এখন কথা বলতে পারো। ফাতিহা ফাতিহা বলছে, could you tell me how your district was named Kishoreganj? Could you tell me, তুমি কি আমাকে বলবে, হাউ কিভাবে, your district was name, তোমার ডিস্ট্রিক্টের নাম করা নামকরণ করা হয়েছে কিশোরগঞ্জ। অর্থাৎ সে বলছে, তুমি দাদা তুমি কি আমাকে বলবে কিভাবে কিশোরগঞ্জ জেলার নামকরণ করা হয়েছে? গ্র্যান্ডফাদার বলতেছে, এবার দাদা বলতেছে ওয়েল, ওয়েল মানে আচ্ছা, that's an interesting story, সেটার পিছনে একটি চমৎকার গল্প আছে। ফাতিহা কি বলছে, please tell me grandpa. Tell me অর্থ হচ্ছে আমাকে বলো, গ্র্যান্ডপা দাদা, দাদা আমাকে দয়া করে ঘটনাটি বলো। I want to know, want মানে হচ্ছে চাওয়া, নো অর্থ জানা, আমি জানতে চাই। এবার দেখো গ্র্যান্ডপা বলছে ঘটনাটা। Grandfather, in the sixth century, sixth মানে হচ্ছে ষষ্ঠ, সেঞ্চুরি মানে হচ্ছে শতাব্দী। শতাব্দী হয়তো সবাই জানো, একশো বছরকে বলা হয় এক শতাব্দী। ইন the sixth century, অর্থাৎ ষষ্ঠ শতাব্দীতে, এখন যেমন ছাব্বিশশো শতাব্দী চলে, এটা হচ্ছে আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে, সিক্স সেঞ্চুরি অর্থাৎ ষষ্ঠ শতাব্দীতে। There was a landlord known as Brajakishore Pramanik. Landlord মানে হচ্ছে জমিদার, নোন মানে হচ্ছে পরিচিত বা সে মানুষের কাছে পরিচিত ছিল ব্রজা কিশোর প্রামাণিক অর নন্দকিশোর প্রামাণিক। সেটা ছিল ষষ্ঠ শতাব্দীর ঘটনা, যখন একজন জমিদার ছিল যে লোকজনের সাথে কাছে পরিচিত ছিল ব্রজা কিশোর প্রামাণিক হিসাবে অথবা নন্দকিশোর প্রামাণিক হিসাবে। তারপরে he established a ganj, সে একটি, এস্টাবলিশ মানে হচ্ছে প্রতিষ্ঠিত করা বা স্থাপন করা, গঞ্জ মানে হচ্ছে গ্রামাঞ্চলে দেখতে পাবো যে যেখানে অনেক বেশি লোকজনের সমাগম করা হয় ব্যবসা বাণিজ্য করার জন্য, সেটাকেই সাধারণত গঞ্জ বলে। তাহলে সে বলছে he establish a ganj on the bank of the Brahmaputra river. Bank মানে হচ্ছে নদীর তীর, ব্রহ্মপুত্র আমরা জানি যে একটা নদীর নাম, রিভার মানে হচ্ছে নদী। হি এস্টাবলিশ, সে প্রতিষ্ঠা করে, এ গঞ্জ, একটি গঞ্জ বা বিজনেস সেন্টার বা যেখানে বিজনেস করা হয়, অন the bank নদীর তীরে, of the Brahmaputra river, Brahmaputra নদীর তীরে একটি গঞ্জ স্থাপন করেন। সে ব্রহ্মপুত্র নদীর তীরে একটা গঞ্জ স্থাপন করেন। Most people believe that the name Kishoreganj came from the two words Kishore and Ganj. দেখো, মোস্ট মানে বেশিরভাগ, পিপল মানে হচ্ছে লোকজন, বিলিভ বিশ্বাস করে, that the name মানে নামটি, কিশোরগঞ্জ কাম ফ্রম উৎপত্তি হয়েছে বা এসেছে, the two words দুইটা শব্দ, কিশোর আর একটা হচ্ছে গঞ্জ। বেশিরভাগ লোকজন বিশ্বাস করে কিশোরগঞ্জের নামটি উৎপত্তি হয়েছে কিশোর এবং গঞ্জ এই দুইটি মিলে। এবার ফাতিহা বলছে that's really interesting. Really মানে হচ্ছে সত্যি বা আসলেই, ইন্টারেস্টিং মানে হচ্ছে মজাদার, এটা আসলেই অনেক ইন্টারেস্টিং বা চমৎকার। Thanks for sharing the story. Thanks মানে ধন্যবাদ দেওয়া, শেয়ারিং মানে হচ্ছে শেয়ার করা বা আলোচনা করা বা অংশ নেওয়া, the story স্টোরিটি আমার সাথে শেয়ার করার জন্য আপনাকে বা তোমাকে ধন্যবাদ। এবার গ্র্যান্ডফাদার বলছে ইউ আর welcome, তোমাকে স্বাগত। There are some books এখানে কিছু বই আছে অ্যাবাউট কিশোরগঞ্জ, এগুলো হচ্ছে কিশোরগঞ্জ সম্পর্কে লেখা। This will help you more about your home district. This মানে হচ্ছে এগুলো, will help you তোমাকে সহযোগিতা করবে, নো অর্থ জানা, মোর অ্যাবাউট এই সম্পর্কে আরো, your home district অর্থাৎ এই বইগুলো তোমাকে তোমার হোম ডিস্ট্রিক্ট সম্পর্কে জানতে আরো সাহায্য করবে। ফাতিহা, ও শিওর, হ্যাঁ অবশ্যই। I will certainly read them and try to know more. Certain মানে হচ্ছে অবশ্যই বা নিশ্চিত, রিড মানে হচ্ছে পড়া, দেম মানে হচ্ছে তাদের, অ্যান্ড ট্রাই, ট্রাই মানে হচ্ছে চেষ্টা করা, টু নো মোর এবং আরো জানা। সে ফাতিহা বলছে আমি বইগুলো অবশ্যই পড়ব এবং এ সম্পর্কে আরো জানতে চেষ্টা করব। এই ছিল ইউনিট ফোর এর Passage। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।